উপরে যদি একটা মশা বসে, এটাও মারবার ইচ্ছা করে না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা আমের বনে সনে পিঁপড়া বেশি সোনার বাংলা। জাতীয় সঙ্গীত নিয়ে তর্ক বিতর্ক চলছে। অনেকেই চাইছেন জাতীয় সংগীত পরিবর্তন হইতো, আবার অনেকেই চাইছেন জাতীয় সংগীত পরিবর্তন হইতো না। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে কিছু সত্য কথা বলবো, যে এই কথা শুনলে, বুঝলে আপনারা বুঝতে পারবেন জাতীয় সংগীত পরিবর্তন হইতো কি না। দেখেন আপনারা, 1905 সালে সেই গানের জন্ম হয়, অথবা কবিতা বলেন, যেটাই বলেন, এটার জন্ম হয় 1905 সালে। যখন বাংলা বিভক্ত হয়, তখন রবীন্দ্রনাথ কান্দা কান্দা বলছিলেন, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস। আবার 1910 অথবা 11 সালে হবে, যখন বাংলা এক হয়। বাংলা এক হওয়ার পর ঢাকাতে একটা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা প্রস্তাবিত হয়। তখন একটি ভেটো দিয়েছিলেন সেই রবীন্দ্রনাথ ঠাকুর। ভেটোটা কি? যে মূর্খর দেশে কেন হবে বিশ্ববিদ্যালয়, মূর্খর দেশে কেন বিশ্ববিদ্যালয় হবে, এই ভেটো দিয়েছিলেন। সেই লোকের লেখা কবিতা আজকে আমাদের জাতীয় সঙ্গীত। যেই লোক আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, আমাদের দেশের পক্ষে ছিল না, সেই লোকের কবিতা আমাদের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? এরপরে দেখেন আপনারা, জাতীয় সঙ্গীত এমন হওয়া উচিত, যদি কোনো দেশ স্বাধীন হয়, সেই স্বাধীন দেশের প্রেক্ষাপট অনুযায়ী জাতীয় সঙ্গীত হবে। আপনারা পাকিস্তানের জাতীয় সঙ্গীত শুনুন, সেই সঙ্গীত শুনলে দেশপ্রেম, ইমানি চেতনা, স্পৃহা আসে মনের মধ্যে। এত চেতনা, প্রেরণা এই গানের মধ্যে, জাতীয় সঙ্গীতের মধ্যে। কিন্তু আমাদের যে জাতীয় সঙ্গীত, শুনলে ঘুমে ধরে, শুনলে আমাদের উপরে যদি একটা মশা বসে, এটাও মারবার ইচ্ছা করে না। হ্যাঁ, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা আমের বনে সনে পিঁপড়া বেশি সোনার বাংলা। এটা কোনো জাতীয় সঙ্গীত হইতে পারে? ভাই, আমরা ছোটবেলায় টিভি দেখতাম, রবীন্দ্রসঙ্গীত একটা ছিল। এই সঙ্গীতটা যখন আরম্ভ হতো, আমরা টিভি বন্ধ করে দিতাম যে এই সঙ্গীতগুলো আর ভালো লাগে না, এটা মরা মরা গান। এই মরা মরা গান কি জাতীয় সঙ্গীত হয়? জাতীয় সঙ্গীত হতো, আমাদের দেশের অনেক নামি দামি কবি আছেন, লেখক আছেন। এই আমাদের দেশের একটি কবিতা আছে, জাগ্রত কবি মহিব খানের কবিতা ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, সেই গান, সেই কবিতা শুনলে দেশপ্রেম এবং দেশের জন্য জীবন দিতে দেশের একটা মহব্বত সব কিছু সৃষ্টি হয় এই কবিতাটা শুনলে। এই কবিতা জাতীয় সঙ্গীত হিসেবে ম্যাচ খায় আমাদের দেশে। আর রবীন্দ্রনাথের এই সঙ্গীত, এটা কিভাবে ম্যাচিং হয় আপনারাই বলবেন। সুতরাং জাতীয় সংগীত পরিবর্তন হইতো, এখন আপনারা বলেন এটার পক্ষে না বিপক্ষে আপনারা? যেই মানুষ আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, আমাদের দেশের পক্ষে ছিল না, আমরা নাকি মূর্খ, সেই মানুষের লেখা কবিতা কেন আমাদের জাতীয় সঙ্গীত হবে? আমাদের দেশে কি কবি নেই? আমাদের দেশে কি শিক্ষিত মানুষ নেই? যদি এটা পরিবর্তন না হয় তাহলে তার কথাই প্রমাণ হয় যে মূর্খর দেশে কেন বিশ্ববিদ্যালয় হবে। তাহলে তো আমরা মূর্খই থেকে গেলাম, আমাদের দেশে কোনো কবি নেই। সুতরাং জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন হইতো, এটার পক্ষে আমরা আছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।